সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে চাচা হেনা কোথায় এই সংলাপটি। এই সংলাপটি মূলত ১৯৯৬ সালে মুক্তিপ্রাপ্ত প্রেমের সমাধি সিনেমার বিখ্যাত দৃশ্য থেকে উদ্ভূত, যেখানে বাপ্পারাজ ও শাবনাজ প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন। সম্প্রতি টাঙ্গাইলে অভিনেতা নাইম তার নিজ বাড়িতে একটি অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাপ্পারাজ সহ আরও বেশ কিছু মুখ। মজার ছলে নাইম, শাবনাজ ও বাপ্পারাজ একত্রে কন্টেন্ট তৈরি করেন। অনুষ্ঠানের মজার মুহূর্তে বাপ্পারাজ নাইমকে জিজ্ঞেস করেন,
নাইম ভাই, হেনা কোথায়?
বাপ্পা, তুই অনেক দেরি করে ফেলেছিস।
কেন?
হেনা তো আমার সাথে অনেক আগে বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
এই হাস্যরসাত্মক আলাপচারিতার সময় উপস্থিত অতিথিরা প্রেমের সমাধি ছেড়ে গানটি গাইতে শুরু করেন। এতে সকলের মুখে হাসি আর সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসে আবারও সেই পুরনো দিনের স্মৃতি। এভাবেই চাচা হেনা কোথায় সংলাপটি নতুন করে আলোচনার শিরোনামে উঠে এসেছে। সিনেমার স্মৃতিকে জীবন্ত করে তোলে এমন এক মজার ও আন্তরিক মুহূর্ত।